হাই পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আমি আজকে আলোচনা করব অনুশীলনী ১১ খ ১৩১ পৃষ্ঠার ৬ নম্বর অঙ্ক নিয়ে। আমি গত পর্বে আলোচনা করেছিলাম ৩, ৪, ৫ নম্বর অঙ্ক নিয়ে। আজকে আলোচনা করব ৬ নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি অঙ্কটা সহজেই তোমরা বুঝতে পারবা। আমি তোমাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর গত পর্বের যে অঙ্কগুলো আমি করেছি সেগুলোর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ ৩০ মিটার এবং অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব ১৫ মিটার এবং ২২.৫ মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে কি বলছে, চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ ৩০ মিটার এবং অপর দুইটি কোণ থেকে দূরত্ব কত দেওয়া আছে ১৫ মিটার আর ২২.৫ মিটার। তো আমরা চিত্রটা দেখি তাহলে আরও ক্লিয়ার হবা। তো চিত্রটা দেখো, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এটা একটা চতুর্ভুজ, ঠিক আছে। চতুর্ভুজের কয়টি কর্ণ থাকে? দুইটি কর্ণ থাকে। তো একটি কর্ণ দেওয়া আছে, কোন কর্ণটা? এই যে কর্ণটা দেওয়া আছে তার দূরত্ব হচ্ছে কত মিটার? ৩০ মিটার। আর অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব দেওয়া আছে, একটা হচ্ছে ২২.৫ মিটার, একটা হচ্ছে ১৫ মিটার। অর্থাৎ এই যে অপর দুইটি কোণ বলতে এই কোণটা আর এই কোণটা বোঝাচ্ছে। তাহলে এই কোণ থেকে এখান পর্যন্ত অর্থাৎ এই কোণের দূরত্ব হচ্ছে ২২.৫ এবং এই কোণ থেকে এই কর্ণ পর্যন্ত দূরত্ব হচ্ছে ১৫ মিটার। বুঝেছো? তাহলে এটা একটা কর্ণ, তার দূরত্ব হচ্ছে ৩০ মিটার, আর এই কর্ণ থেকে এই কোণের দূরত্ব ২২.৫, আর এই কোণ থেকে এই কর্ণের দূরত্ব হচ্ছে ১৫ মিটার। ঠিক আছে? তো আমরা অঙ্কে যাই, তাহলে আরও ক্লিয়ার হবা। তো এখানে দেখো আমি চিত্রটা উঠে রেখেছি, এই চিত্রটা আঁকা লাগবে, ঠিক আছে। এখানে দেখো ক খ গ ঘ একটি চতুর্ভুজ, ঠিক আছে। আর এই যে আমরা কোণ থেকে এ কোণ থেকে এই কর্ণের দূরত্ব এখানে আমরা ও নিয়েছি, আর এই কোণ থেকে কর্ণের দূরত্ব হচ্ছে চ আর ঘ, অর্থাৎ এটা চ নিয়েছি, অর্থাৎ ক খ গ ঘ চতুর্ভুজ। আর এই কর্ণের দূরত্বের এখানে যে বিন্দুটা ছেদ করেছে এটা নিয়েছি ও, আর এখানে যে বিন্দুটা ছেদ করেছে অর্থাৎ রেখাটা ছেদ করেছে এটা হচ্ছে চ, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব অর্থাৎ খ ও রেখা দূরত্ব হচ্ছে ২২.৫ আর চ ঘ রেখা দূরত্ব হচ্ছে ১৫ মিটার, ঠিক আছে। তাহলে এটার মান হচ্ছে এটা আর এটার মান হচ্ছে এটা। তো চলো আমরা অঙ্ক করি, তাহলে বুঝতে পারবা। তাহলে আমরা এখানে লিখব, মনে করি মনে করি ক খ গ ঘ একটি চতুর্ভুজ, ঠিক আছে? মনে করি ক খ গ ঘ একটি চতুর্ভুজ, অর্থাৎ এই চতুর্ভুজটা আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে? পুরা চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। তো চতুর্ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল তো আমরা কোথাও সূত্র লিখিনি, তাহলে আমরা কি বের করব? আমরা যদি এখানে কয়টা ত্রিভুজ খণ্ড হয়েছে দেখো, এখানে কয়টা ত্রিভুজ, এই কর্ণটা চতুর্ভুজটাকে কয়টি ত্রিভুজে বিভক্ত করেছে? দুইটি ত্রিভুজে। এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, ঠিক আছে? দুইটা ত্রিভুজ। তাহলে আমরা যেহেতু চতুর্ভুজাকার ক্ষেত্রে সূত্র নাই, 5-এর অঙ্কে নাই, সেহেতু আমরা কি করব? ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে অঙ্কটা আমরা করব। কিভাবে? আগে আমরা এ ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে নিব, তারপর এ ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। অর্থাৎ দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল আগে বের করব, তারপর কি করব? দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমরা যোগ করে দিই তাহলে পুরা চতুর্ভুজটার ক্ষেত্রফল পাবো, কি পাবো না? তাহলে আমরা কি করব? আগে যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, তারপর অপরটা বের করি। তো চলো কিভাবে করব আমরা দেখি। তাহলে এখানে দেখো, এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে ত্রিভুজটার নাম কি? ত্রিভুজটার নাম হচ্ছে ক খ গ। তাহলে আমরা লিখব ত্রিভুজ ক খ গ এর কি লিখবো এখানে? ভূমি। তাহলে এখানে ভূমি কোনটা বলো তো? আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? যে ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। তাহলে আমাদের এখানে ভূমি কোনটা আগে চিনতে হবে। তাহলে ভূমি হচ্ছে তোমার এই যে দেখো এটা লম্বের চিহ্ন, তাহলে এটা যদি ত্রিভুজ হয়, এটা যদি ত্রিভুজ হয় তাহলে এটা হচ্ছে লম্ব, এখান থেকে এর দূরত্ব হচ্ছে 22.5 মিটার, এটা লম্ব। আর লম্ব রেখাটা যে রেখার সাথে মিলিত হয় সেটাকে বলে ভূমি, কারণ লম্ব সবসময় ভূমির সাথে মিলিত হয়। তাহলে এটা যদি মিলিত হয় তাহলে এটা কোথায় যা মিলিত হয়েছে? এই যে ক গ কর্ণের সাথে যা মিলিত হয়েছে, অর্থাৎ আমাদের ভূমি কোনটা? এটা হচ্ছে আমাদের ভূমি, ঠিক আছে? এটা পুরোটা হচ্ছে ভূমি, অর্থাৎ ক গটা হচ্ছে ভূমি। আর ক গ এর মান কত? 30 মিটার। তাহলে আমরা লিখতে পারি ক খ গ ত্রিভুজ ক খ গ এর ভূমি সমান কি? ক গ, ক গ সমান কত? 30 মিটার, ঠিক আছে? ভূমি পেলাম। এবার উচ্চতা লিখব, আর উচ্চতা সমান কি? এই যে উচ্চতা এটা খ উ, তাহলে খ উ সমান হচ্ছে কত মিটার? 22.5 মিটার, ঠিক আছে? তাহলে এখন আমরা এটা কি করব? ক্ষেত্রফল বের করে নেব। অতএব ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কি যে ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। আর একটা কিন্তু সূত্র আছে, আমি লিখে দিয়েছিলাম যে হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। কি বলেছিলাম? হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, অর্থাৎ 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা। এই যে দেখো ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, অর্থাৎ এ সূত্রটা হবে, এটাও হবে, ঠিক আছে। তো আমি গত পর্বের অঙ্কে এ সূত্রতে করেছিলাম, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমরা যদি এটা দেওয়া করি তাহলে অঙ্কটা তোমাদের গুণ ভাগ করতে সুবিধা হবে, ঠিক আছে। আর আমরা যদি এটা দিয়ে করি তাহলে গুণটা অনেক বড় আসবে, একটু জটিল হতে পারে। আর এই সূত্র দিয়ে যদি অঙ্কটা করি তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হবে, ঠিক আছে। তা আমরা এই সূত্র দিয়ে করবো, হাফ বলতে 1/2, ঠিক আছে, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করি। তাহলে এখানে লিখি যে হাফ গুণিত আমাদের ভূমি কোনটা, এটা ভূমি, তাহলে ভূমি আর লিখবো না, আমরা সরাসরি ক গ লিখে দেবো। ক গ গুণিত উচ্চতা কোনটা, খ উ, তাহলে খ উ, ঠিক আছে। এখন মানগুলো বসাই, তাহলে এখানে ক গ এর মান কত, 30, আর খ উ এর মান হচ্ছে 22.5। তাহলে ক্ষেত্রফল কি হয়, সবসময় বর্গ কথাটা আসে, অর্থাৎ বর্গমিটার। তাহলে এখন দেখো 2 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি, 15 দেবো না 30। এখন কি করব, এই 15 দিয়ে 22কে গুণ করব, ঠিক আছে। তো গুণ করি চলো। তাহলে এখানে যদি গুণ করি, এখানে দশমিক আছে, ভাববো এখানে কোনো দশমিক নাই, সরাসরি গুণ করে নেবো যেভাবে করি। তাহলে 5 5 25, 25-এর 5 এক থাকে 2, 5 দুগুণা 10, আর 2 12, 2 হাত থাকে 1, 5 দুগুণা 10, আর একে হচ্ছে 11। তাহলে এটাতে গুণ করে 5 2 2, তাহলে যোগ করলে 5 7 3 3। এখন দেখো কত ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে আছে, তাহলে এখানে এক ঘর আগে দশমিক দেবো, অর্থাৎ কত পেলাম, 337.5 বর্গমিটার পেলাম, ঠিক আছে। তাহলে আমরা এই ত্রিভুজটার কি পেলাম, ক্ষেত্রফল পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল পেলাম। এখন আমরা কি বের করব, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। তাহলে অনুরূপভাবে বের করে নিই। তাহলে এই ত্রিভুজটার নাম কি, এই ত্রিভুজটার নাম হচ্ছে দেখো ক ঘ গ, ঠিক আছে, ক ঘ গ। তাহলে লিখবো ত্রিভুজ ক ঘ গ, ক ঘ গ এর আবার অনুরূপভাবে লিখবো ভূমি। তাহলে এখানে ভূমি কোনটা দেখো, ভূমি কোনটা, এই যে এটা যদি লম্ব হয়, এখানে ভূমি হচ্ছে এটারও 30 মিটার আর লম্ব হচ্ছে 15 মিটার, অর্থাৎ এই ত্রিভুজ দুটারই ভূমি হচ্ছে ক গ, ঠিক আছে। আর এটার হচ্ছে উচ্চতা এটা, এটার উচ্চতা এটা। তাহলে কি পেলাম? তাহলে আমরা এখানে আবারও ভূমি ক গ সমান হচ্ছে 30 মিটার, আর এটার উচ্চতা কোনটা? চ আর ঘ, তাহলে চ ঘ সমান 15 মিটার, ঠিক আছে। তাহলে আবার লিখবো আমরা কি, যে অতএব ক ঘ গ ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে আবারও কি হাফ গুণিত ভূমি কোনটা ক গ, উচ্চতা হচ্ছে চ আর ঘ, ঠিক আছে। আর মান বসাই 1/2 গুণিত এটার মান তো 30 গুণিত এটার মান হচ্ছে 15, ঠিক আছে। তাহলে আবারও 2 দিয়ে 30কে ভাগ করলে 15 দুগুণা 30, এটা বর্গমিটার। তাহলে এখন 15 15 আমরা কি করব, গুণ করব। তো 15 15 গুণ করে দেখি কত পাই। 5 5 25, হাতে থাকে 2, 5 1 5, 2 7, 5 1 5, 1 1 1, তাহলে 5 7 5 12, 2 হাতে থাকে 1 2, 225। তাহলে আমরা কত পেলাম এখানে 225 বর্গ মিটার। তাহলে এখন দেখো এটা পেলাম ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল, এটা পেলাম ক ঘ গ ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এ ত্রিভুজটার ক্ষেত্রফল পেলাম আমরা এখানে 337.5, আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল পেলাম আমরা কত 225। তাহলে এখন যদি আমরা এই দুটাকে যোগ করি, অর্থাৎ এ ত্রিভুজ আর এ ত্রিভুজকে যোগ করে দিই, তাহলে পুরা কি চতুর্ভুজটার ক্ষেত্রফল আমরা পাবো না? তাহলে আমরা কি করব, এ 337.5 আর 225 আমরা কি করব, যোগ করে দেব। অর্থাৎ এই চতুর্ভুজটার নাম কি, ক খ গ ঘ। তাহলে আমরা এখানে লিখব ক খ গ ঘ চতুর্ভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। ক খ গ ঘ চতুর্ভুজের ক্ষেত্রফল সমান কি লিখব, ত্রিভুজ ক্ষেত্র ত্রিভুজ ক্ষেত্র কি কি লিখেছিলাম? ক, প্রথম কটা কি লিখেছিলাম? ক খ গ। তাহলে ত্রিভুজ ক্ষেত্র ক খ গ যোগ হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র কি পেয়েছি? ক ঘ গ, ক ঘ গ, ঠিক আছে। তাহলে ত্রিভুজ ক্ষেত্র ক খ গ আর ত্রিভুজ ক্ষেত্র ক ঘ গ, তাহলে এই দুটাকে আমরা কি করে দেব? যোগ করে দেব। তাহলে লিখবো 337.5 যোগ হচ্ছে 225 বর্গমিটার। তাহলে এখন যদি আমরা যোগ করি, দশমিকটা পরে বসাই, তাহলে এটার সাথে এটা যোগ করলে, যেহেতু এখানে দশমিক কিছু নাই তাহলে এদিকে 5 বসে যাবে দশমিক, এটার সাথে যোগ করলে 7 5 12 2, হাতে থাকে হচ্ছে 1, 2 আর 3 5 আর 1 6 আর 2 আর 3 যোগ করলে হচ্ছে 5 বর্গমিটার, অর্থাৎ 562.5। অর্থাৎ এই পুরা চতুর্ভুজটার ক্ষেত্রফল হচ্ছে কত? 562.5। বুঝা গেছ? তাহলে এভাবে যে চতুর্ভুজেরই তোমাকে মান বের করতে দেখ না কেন, তোমরা এই ত্রিভুজগুলোর আগে মান বের করে নিবা। ত্রিভুজগুলো মান বের করার পর কি যোগ করে দিবা, তাহলে পুরা চতুর্ভুজের তোমরা মান পেয়ে যাবা, ঠিক আছে। তো এখানে ত্রিভুজ ক্ষেত্র লিখেছি ক খ গ, ত্রিভুজ ক্ষেত্র ক ঘ গ, ঠিক আছে। তো এখানে তোমরা ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ক ঘ গ ত্রিভুজের ক্ষেত্রফলও লিখতে পারো, ঠিক আছে। আজকে এই পর্বে এই অঙ্কই ছিল। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আমি অঙ্কটি তোমাদের একটু দেখাই, উঠিয়ে নিবা তোমরা। এই যে আমি একটু স্ক্রল করছি, ধীরে ধীরে তোমরা অঙ্কটা উঠিয়ে নিবা। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।